শান্তি, স্থায়িত্ব ও সম্প্রীতি প্রতিষ্ঠায় অবদানের জন্য আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে তুলে দেওয়া হবে the King's Charles Harmony Award. লন্ডনের সেন্ট জেমস প্যালেসে হবে এই আনুষ্ঠানিকতা। আগামীকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হওয়ার কথা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এই বৈঠকের কোনো ফরম্যাট নেই, তবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনের দিনক্ষণ, সংস্কার এবং জুলাই চার্টার সহ যে কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এদিকে সফরের দ্বিতীয় দিন বুধবার ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের পক্ষ থেকে আয়োজিত বিশেষ নৈশভোজে অংশ নেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান। দি কিংস ফাউন্ডেশনের ৩৫ বছর পূর্তি উপলক্ষে ছিল নৈশভোজের আয়োজন। এর আগে চ্যাথাম হাউস আয়োজিত সংলাপে প্রধান উপদেষ্টা জানান, ১৭ বছর পর দেশের ইতিহাসে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে।
কালকে আমরা বলবো যে কালকেও খুব ইম্পর্টেন্ট একটা দিন। কালকে বেশ কিছু মিটিং আছে। তারপরে কালকে যেই জন্য আমাদের মূলত আসা সেটা হচ্ছে যে King Charles Harmony Award, সেটা কালকে ওনাকে দেওয়া হবে। ওইটার একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা দেখছি যে কিভাবে বাংলাদেশের মানুষকে খুব এটা লাইভ করা যাবে কি যাবে না, এগুলো।